জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, চৈত্র মাস চলাকালীন রাতে বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন এক মুঠো লবণ। এর ফলে আপনার বাড়ির বাস্তুদোষ কেটে যাবে এবং প্রচুর অর্থ আসবে এবং আপনার গৃহে মা লক্ষ্মী দেবী চিরস্থায়ীভাবে বসবাস করবেন এবং এক নিমিষেই দূর হয়ে যাবে আপনার গৃহ থেকে সমস্ত ধরনের অশুভ শক্তি। তাই প্রত্যেকটি মানুষের লবণের সম্বন্ধে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার বাড়িতেও বাস্তুদোষ থাকে, তাহলে এই বাস্তুদোষ থেকে রক্ষা পাওয়ার জন্য এই চৈত্র মাস চলাকালীন যে কোনো দিন রাতে শোয়ার আগে বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন এক মুঠো লবণ। এই উপায়টি করলে অবশ্যই আপনার জীবনে ভালো সময় আসবেই। তাই জেনে নিন লবণের এই উপায় সম্বন্ধে। অবশ্যই হিন্দু শাস্ত্রে এই চৈত্র মাসটির গুরুত্ব অপরিসীম। বাংলা পঞ্জিকায় এই মাসটি হলো বছরের শেষ মাস, আর এই চৈত্র মাসের পরেই নতুন বছর শুরু হয়। তাই অবশ্যই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জানবেন এই চৈত্র মাসের যে কোনো দিন বাড়ির কোন স্থানে লবণ ছড়িয়ে দিতে পারলে আপনার বাস্তুদোষ দূর হবে এবং প্রচুর অর্থ আসতে শুরু করবে। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় শ্রীকৃষ্ণা রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, এই চৈত্র মাস শেষ হওয়ার আগে, নতুন বছরের আগমনের আগে একবার মনে ভক্তি ও ভালোবাসা ও বিশ্বাসের সহিত এই উপায়টি করে দেখুন। দেখবেন আপনার বাড়ির বাস্তুদোষ দূর হওয়ার সাথে সাথে প্রচুর অর্থ আসবে আপনাদের হাতে। চৈত্র মাসে বিভিন্ন নিয়মবিধি রয়েছে। এই নিয়মবিধিগুলি পালনের মাধ্যমে আপনার জীবন থেকে অনেক বাধা বিঘ্নকেও দূরে রাখতে পারবেন। চৈত্র মাস হলো অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসে এমন কিছু কাজ রয়েছে যে কাজের মাধ্যমে আপনি আপনার ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলতে পারবেন। তাই বন্ধুরা, যদি আপনাদের ভাগ্যকে বদলাতে চান, দারিদ্রতা জীবন থেকে দূরে সরাতে চান, যদি কোটিপতি হতে চান, তাহলে চৈত্র মাসে যে কোনো দিন রাতে আপনার বাড়ির এই স্থানে এক মুঠো লবণ ছড়িয়ে দিন। এতে মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে বাস করবেন। বন্ধুরা, এই লবণ আমাদের মানব জীবনের একটি ভীষণই গুরুত্বপূর্ণ অংশ।
লবণ আমার আপনার প্রত্যেকেরই বাড়িতে থাকে আর প্রত্যেক দিন আমরা এই লবণ খাবারে ব্যবহার করে থাকি, অর্থাৎ আমরা এই লবণ প্রত্যেক দিন খাদ্য হিসাবে খেয়ে থাকি। এই লবণের মধ্যে রয়েছে অনেক গুণাগুণ ও চমৎকারী শক্তি। তবে আমরা অনেকেই জানি না এই লবণ ঘরের বাস্তুদোষ কাটানোর জন্য এবং নানা রকম গ্রহদোষ কাটানোর জন্য ভীষণই কার্যকারী। এই লবণ লবণের এই উপায় চৈত্র মাস চলাকালীন যদি করতে পারেন, আপনি খুব সহজে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর করতে পারবেন আর আপনার গৃহে ধন সম্পদের আগমন ঘটবে এবং আপনার উপর কেউ কখনো কিছু খারাপ করতে পারবে না। চলুন বন্ধুরা, আপনাদের জানাই কিভাবে করবেন এই উপায়। বন্ধুরা, আমরা প্রায় সকলেই জানি যে গৃহে বাস্তু দোষ থাকে সেই গৃহের উন্নতি কিছুতেই হতে চায় না। ঠিক আপনাদের হাতেও তেমনই টাকা পয়সাও থাকতে চায় না আর প্রচুর বাধাবিঘ্ন আসে, অযথা টাকা পয়সা কিন্তু জলের জলের মতো খরচ হয়ে যায়, বাধাবিঘ্নর সম্মুখীন হতে হয়। আপনার গৃহের মধ্যে যে পজিটিভ শক্তি রয়েছে সেই শক্তি আপনার বাস্তুদোষ শোষণ করে নেয় এবং এর ফলে আপনারা কোনো ভালো চিন্তা ভাবনা করতে পারেন না, আপনাদের মনে কোনো ভালো চিন্তা ভাবনা আসে না। এর ফলে পরিবারে আয় উন্নতি ধীরে ধীরে কমতে থাকে এবং আয়ের চেয়ে বেশি ব্যয় অর্থাৎ খরচ হয়ে যায় দ্বিগুণ। বন্ধুরা, এমন পরিস্থিতির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনি কিন্তু খুব সহজেই আপনার বাড়ির বাস্তুদোষ কাটাতে পারবেন। এই বাস্তুদোষ কাটানোর জন্য আপনাকে কোথাও যেতে হবে না, ঘরে বসে খুব সহজেই লবণ দিয়ে বাস্তুদোষ কাটাতে পারবেন। তো এই লবণ কিন্তু আমার আপনার প্রত্যেকের রান্নাঘরে থাকে, আর এই সাদা লবণ দিয়ে আপনি এই উপায় করতে পারেন, বা আপনার বাড়িতে যদি সিন্দুক লবণ থাকে তো সেই লবণ দিয়েও কিন্তু এই উপায় করতে পারেন। বন্ধুরা, প্রথমেই আপনাদের যে উপায়ের কথা জানাচ্ছি, এই উপায় আপনারা চৈত্র মাস চলাকালীন যে কোনো দিন সকাল দশটার মধ্যে করার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠবেন, ঘর বাড়ি খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। একটা কথা মনে রাখবেন, যে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না সেই বাড়িতে মা লক্ষ্মী কখনোই প্রবেশ করেন না। তাই দেখ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন, উঠে কি করবেন, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। আর আপনারা যে জল দিয়ে ঘর মুছবেন সেই ঘর মোছার জলে এক চামচ সাদা লবণ দিয়ে দেবেন। আর সেই জল দিয়ে আপনি আপনার ঘর খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেবেন। আর ঘর মোছার শেষে যে জল থাকবে সেই জল আপনার বাড়ির সদর দরজার বাইরে ঢেলে দেবেন, অর্থাৎ আপনার বাড়ির বাইরে ঢেলে দেবেন। এর ফলে আপনার বাড়িতে আপনার বাড়ির ভেতরে থাকা সমস্ত নেতিবাচক শক্তি অর্থাৎ অশুভ শক্তি আপনার বাড়ি থেকে বেরিয়ে চলে যাবে। আপনার বাড়িতে শুভ শক্তি বাস করতে শুরু করবে। এর ফলে আপনার আয় উন্নতির পথে যে বাধা আসছিল সেই বাধাগুলি আস্তে আস্তে কেটে যাবে। আপনারা প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারবেন। আপনাদের আয় উন্নতি দিন দিন বাড়তে থাকবে। বন্ধুরা, এই উপায়টি আপনারা সপ্তাহে একদিন অবশ্যই করবেন। দ্বিতীয় যে উপায়টি আপনাদের জানাবো, এই উপায়টি আপনারা আপনাদের বাড়ির বাথরুমে করবেন। বাথরুম এমন একটি জায়গা যেখান থেকে সবথেকে বেশি নেগেটিভ শক্তি ছড়ায়। অর্থাৎ একটা ঘরে যে বাস্তুদোষ তৈরি হয়, এই বাস্তুদোষ অর্থাৎ নেতিবাচক শক্তি বাথরুম থেকে তৈরি হয়। তাই সেই গৃহে কিন্তু বাস্তুদোষ তৈরি হয়। তাই এই নেতিবাচক শক্তিকে দূর করতে, বাড়ির বাস্তুদোষ দূর করতে আপনাদের কিন্তু এই উপায় করতে হবে। আপনারা দুটি কাজ করবেন। একটি পরিষ্কার কাঁচের পাত্র নেবেন এবং সেই কাঁচের পাত্র ভর্তি করে লবণ রেখে দেবেন, সাদা লবণ। তারপর সেই কাঁচের পাত্রটি আপনাদের বাড়ির বাথরুমে রেখে দেবেন। বন্ধুরা, এই উপায়টি আপনারা পনেরো দিন অন্তর অন্তর করবেন। হ্যাঁ বন্ধুরা, এই উপায়টি করলেন, পনেরো দিন হয়ে গেল। তারপর সেই লবণের পাত্র থেকে পুরনো লবণ বার করে আবার নতুন করে লবণ দিয়ে দেবেন। বন্ধুরা, বাড়ির বাথরুমের জন্য অবশ্যই কিন্তু ভীষণই বাড়িতে বাস্তু দোষ তৈরি হয়, তাই অবশ্যই কিন্তু আপনাদের বাড়ির বাথরুম থেকে অশুভ শক্তিকে দূর করতে হবে। তাই এই উপায়টি করুন আর পনেরো দিন অন্তর অন্তর এই উপায় করবেন। আর পুরনো লবণ আপনার বাড়ির বাইরে যে কোনো ফাঁকা নির্জন জায়গায় ফেলে দিয়ে আসবেন। এতে কি হবে, আপনার বাড়ির বাথরুম থেকে যে নেতিবাচক শক্তি তৈরি হয় সেই নেতিবাচক শক্তি তৈরি হবে না, বাড়িতে পজিটিভ শক্তির আগমন ঘটবে। এছাড়াও বন্ধুরা, আপনারা বাড়ির বাথরুমে যে বালতি বা মগ ব্যবহার করেন, হলুদ, সাদা, গোলাপি বা লাল রঙের, যে যে রঙের বালতি বা মগ ব্যবহার করুন না কেন, তো আপনি আপনাদের বলবো আপনারা সর্বদাই আপনাদের বাড়ির বাথরুমে নীল রঙের বালতি বা মগ ব্যবহার করবার চেষ্টা করবেন, কারণ এই নীল রং পরিশোধন হিসাবে খুব ভালো কাজ করে। এছাড়াও নীল রং যে কোনো খারাপ অর্থাৎ অশুভ শক্তিকে নিজের মধ্যে শোষণ করে নিতে পারে। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন আপনাদের বাড়ির বাথরুমে সবসময় নীল রঙের বালতি বা মগ ব্যবহার করার। এতে জীবনে আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। এরপর বাথরুমে যে নেতিবাচক শক্তি তৈরি হয়, সেই নেতিবাচক শক্তি কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে। এছাড়াও বন্ধুরা, যখন আপনার বাড়িতে অত্যাধিক মাত্রায় দেখবেন নেতিবাচক শক্তি বেড়ে যায়, তখন কিন্তু আপনাদের রাতের ঘুম উড়ে যায়। তখন আপনি নানান রকম খারাপ স্বপ্ন দেখেন, রাতে ঘুমিয়ে হঠাৎই আপনার ঘুম ভেঙে যাবে। দেখবেন রাতে আপনি ঘুমাচ্ছেন, হঠাৎই আচমকায় আপনাদের কিন্তু বারবার ঘুম ভেঙে যেতে পারে। এর ফলে কি হয়, আপনাদের রাতে ঘুম না হলে শরীর স্বাস্থ্য কিন্তু আস্তে আস্তে খারাপ হয়ে যেতে পারে। তাই রাতে আপনাদের ঘুম যাতে ভালো হয়, ঘুমের যাতে ব্যাঘাত না ঘটে, তার জন্য এই উপায় আপনারা করবেন। আপনি যে বিছানায় ঘুমাবেন, অর্থাৎ যে খাটে ঘুমাবেন, সেই খাটের চার পায়ে চারটি পা রয়েছে, তো রাতে ঘুমাতে যাওয়ার আগে সেই খাটের চারটি পায়ে অল্প একটু একটু করে লবণ দিয়ে দেবেন। তো এই উপায়টি করার মাধ্যমে আপনাদের চারিপাশে যে নেতিবাচক শক্তি রয়েছে, এই লবণ সমস্ত নেতিবাচক শক্তিকে নিজের মধ্যে শোষণ করে নেবে এবং আপনার সাথে কোনো খারাপ কিছু ঘটবে না। বন্ধুরা, ঘরের প্রত্যেকটা সদস্যর যদি উন্নতি দেখতে চান, প্রত্যেকটা সদস্যর যদি মঙ্গল দেখতে চান, বাড়ির বাস্তুদোষ যদি দূর করতে চান, তাহলে নিজের হাতের মুঠোয় এক মুঠো লবণ নেবেন। এরপর বাড়ির মধ্যে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে তিনবার সেই এক মুঠো লবণ হাতে নিয়ে ঘুরবেন। তারপর সেই এক মুঠো লবণ আপনার বাড়ির উঠানে নিয়ে চলে আসবেন। আর উঠানের উত্তর ও পশ্চিম কোণ রয়েছে, সেই উত্তর পশ্চিম কোণে এক মুঠো লবণ ছড়িয়ে দেবেন। এই উপায়টি আপনি আপনার বাড়ির বাস্তুর মধ্যে করবেন। বন্ধুরা, এই উপায়টি করবার কিছুদিনের মধ্যে দেখবেন আপনার বাড়ির বাস্তুদোষ কেটে যাবে এবং আপনাদের সামনে অর্থ ইনকামের নতুন নতুন উৎস খুলে যাবে এবং আপনার গৃহে মা লক্ষ্মী দেবী প্রবেশ করবে।
সর্বদাই আপনাদের ওপর থাকবে মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।